এই সময় আমরা কোন দল করব বাংলাদেশে, এটা নিয়ে যে কোনো জায়গায় মাহফিলে যাচ্ছি বা যে কোনো প্রোগ্রামে যাচ্ছি, সব জায়গায় একই প্রশ্ন যে বাংলাদেশে যে সমস্ত উত্থান হচ্ছে ওলামা একরামের দল বা হ্যান ত্যান ইত্যাদি এটা ওটা গণতান্ত্রিক সমস্ত দল এক জায়গায় হচ্ছে, আমরা কি সে দলে শরিক হব কিনা, আমরা অমুকের দলে শরিক হব কিনা, তমুকের দলে শরিক হব কিনা। ভাই, আমার আগেও এই প্রশ্নের উত্তর যেরকম ছিল এখনও সেরকম। আমি বলবো না কে আওয়ামী লীগ করো, কে বিএনপি করো, কে জামাত ইসলাম করো, কে চরমোনাই করো, কে খেলাফত করো, কে কি করো, এটা আমি বলবো না। আমি বলবো যেই সমস্ত দলের যেই সমস্ত কাজগুলোর সাথে কোরআন সুন্নাহর সিল আছে, কোরআন সুন্নাহর কি আছে? সিল আছে, সেই সমস্ত কাজে আপনারা সকলেই সহযোগিতা করেন। কথা বুঝে আসছে? বিএনপি একটা ভালো কাজ করতেছে, তার ভালো কাজের সঙ্গে শরিক হব। আওয়ামী লীগ একটা ভালো কাজ করতেছে, তার সঙ্গে শরিক হব। তাই বলে আয়নাঘর কিন্তু না, কি না? আয়নাঘর কিন্তু না। কারণ গত কয়েকদিন যাবৎ দেখতেছি, আচ্ছা এই মহিলা আসলে ইনি লাইভে কিভাবে আসে এটা তো আমার বোধগম্য না। মানুষের তো একটা লজ্জা থাকা দরকার, মানুষের একটা কি থাকা দরকার? লজ্জা থাকা দরকার। যেই ব্যক্তির কীরকম নিরীহ নিষ্ঠুর হইলে, মানে কীরকম নিষ্ঠুর হলে এত গুরুত্ব, মানে আমি মোবাইলে যেটা দেখলাম হাজী সাহেব, মোবাইলে দেখলাম একটা চেয়ার, মানে কারেন্ট শর্ট দেওয়ার মতো, ওটা ইলেকট্রিক চেয়ার না, ইলেকট্রিক চেয়ার। মানুষজনকে এইভাবে আশ্চর্য কাহিনী, বিচার বহির্ভূত। আমি মনে করি বুঝছেন যে আয়নাঘর যে বিষয়, এই বিষয় হতেই থাকবে বাংলাদেশে যতদিন পর্যন্ত সঠিক খেলাফা না ব্যবস্থা হবে, খেলাফা আইন, কোরআনের আইন না চালু হবে, ততদিন পর্যন্ত আয়নাঘর যাবে না। আমার কাছে এরকম মনে হয়, সেটা যে দলই হোক না কেন। বিএনপি আসার পরে কোরআনের আইন অনুযায়ী যদি চলে, আওয়ামী লীগ আসার পরে যদি কোরআনের আইন অনুযায়ী চলে, জামাত আসার পরে যদি কোরআনের আইন অনুযায়ী চলে, যারা জিহাদ ফি সাবিলিল্লাহর কথা বলছে তারা যদি আসে কোরআনের আইন অনুযায়ী চলে, তো তাহলেই এই আয়নাঘরগুলো দূর হওয়া সম্ভব, না হলে সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, যে কথাটা বলতে চাচ্ছিলাম সে কথা হচ্ছে এই, আমরা কোনো দল, আমরা কোনো গোষ্ঠীর লোক নয়, আমরা হচ্ছে কোরআন সুন্নাহর সিল যেখানে সেখানকার লোক। ঠিক আছে ইনশাআল্লাহ। সিল বলতে কি? যে কাজের সাথে কোরআন সুন্নাহর কি আছে, দলিল আছে, যে কাজের সাথে কি আছে। আমরা দল হচ্ছে কোরআন এবং সুন্নাহর দল, কোরআন এবং সুন্নাহর দল। যেই ব্যক্তি যেই গোষ্ঠী কোরআন সুন্নাহ অনুযায়ী সঠিক কথা বলবে সেটা মেনে নিব। সেটা কি করব? সেটা খেলাফত হোক, হেফাজত হোক, অমুক হোক, তমুক হোক, যাই হোক না কেন, কোরআন সুন্নাহর কথা বলবে তো আমরা কি করব? সেটা মেনে নেব। তারাকতু ফীকুম আমরাইন লাং তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতি, কিতাবাল্লাহি ওয়া সুন্নাতি। আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাচ্ছি, দুইটা জিনিস ছেড়ে দিয়ে যাচ্ছি, তোমরা যদি শক্ত করে সেটা ধরো, শক্ত করে কি করো, ধরো, তাহলে তোমরা কখনোই সেটা পথভ্রষ্ট হবে না। সেই দুইটা জিনিস হচ্ছে কিতাব এবং সুন্নাহ, কিতাব এবং সুন্নাহ। আমরা কিতাব এবং সুন্নাহর দলের লোক। এবার বলেন আমরা কোন দলের লোক? কিতাব এবং সুন্নাহর দলের লোক। যেই ব্যক্তির মধ্যে সব কথা সবার ঠিক হবে ঠিক তা নয়, প্রত্যেক গোষ্ঠীর কি সব কিছু ঠিক, সব কিছু ভুল?
সব ভুল নয়, সব ঠিক নয়। আমাদের রাস্তাঘাট যেগুলো করে দিয়ে গেছে হাসিনা, খুব ভালো কাজ করছে না? হাসিনা করছিল অবশ্য তার স্বামীর জন্যে, ইন্ডিয়ার জন্য করছিল, কিন্তু কাজে লেগে যায়নি। বোঝেন নাই মনে হয়। ইন্ডিয়া যে ভাই কি হারাইছে হাসিনা ঘাড়িয়া, আপনারা জানেন না খবর। হাসিনা দিয়ে এদেশের যে প্ল্যান ছিল, হাসিনা কিন্তু একবার ইন্ডিয়া থেকে আসার পরে বলছিল এমন এত দেওয়া দিছি জীবনে কেউ দেয়নি এরকম। তার মানে কি জানেন, হাসিনার সরকার শেষ, ইন্ডিয়া সরকার শুরু। এদেশের এই প্ল্যান ছিল, এদেশের কি ছিল? এই প্ল্যান ছিল, কিন্তু এই প্ল্যান বাস্তবায়ন হয় নাই। আগের থেকে শ্বশুরবাড়ি ঠিকঠাক করার জন্য রাস্তাঘাট, কথা বোঝে নাই মনে হয়। আগের থেকে শ্বশুরবাড়ি ঠিকঠাক করার জন্য এই রাস্তাঘাট। এটা এশিয়ান হাইওয়ে। এটা কি? এটি এশিয়ান হাইওয়ে। এই বগুড়াতে যেগুলো দেখতেছেন না আপনারা, যে ফ্লাইওভারগুলো, এটা বগুড়ার রাস্তা না, এটার নাম কি? এশিয়ান হাইওয়ে ভাই। কিন্তু কামটা গরমিল হয়ে গেছে। এক মিনিট, এক মিনিট বসেন, 30 সেকেন্ড। এটা কি? এটা এশিয়ান হাইওয়ে। এটা আসলে গরমিল হয়ে গেছে। হাসিনা হাইরা মোদি এত হারা হারছে, একেবারে অবস্থা খারাপ, একেবারে কি অবস্থা, মাথা পাগল হয়ে গেছে। কথা বুঝাইতে পারছি? আমরা কি কোন দলের লোক ভাই বলেন? কোরআন সুন্নাহ। খোদ হাসিনাও যদি একটি ভালো কাজ করে তো সেই ভালো কাজের পক্ষে আমরা। আচ্ছা, আজকে যদি হাসিনা পর্দাশীল হয়, কি হয়? পর্দাশীল হয়ে যায়, তওবা করে, তো সমস্যা আছে? সমস্যা নাই। কিন্তু যাদেরকে মারছে তাদের বিচার, যাদেরকে মারছে তারা বিচার করবে, ঠিক আছে, কিন্তু আমাদের পক্ষে কি নাই? সমস্যা নাই। যাদেরকে আয়না ঘরে রাখছে, যাদেরকে হুঙ্কা তুঙ্কা দিচ্ছে, তারা কি করবে? বিচার করুক। খালেদা জিয়া যদি কি হয়, পর্দাশীল হয়ে যায়, হ্যাঁ, যদি বলে কোরআনের আইন ডক্টর শফিকুর রহমান করবে, এতে আমাদের সমস্যা আছে? সমস্যা নাই। চরমোনাই কোরআনের আইন করবে, এতে আমাদের সমস্যা নেই। পদ্ধতিগত দিক আমাদের সাথে তাদের হয়তো মিল নাই। গণতন্ত্র আমরা পছন্দ করি না, গণতন্ত্রকে কুফরি মনে করি, ওনারাও গণতন্ত্রকে কুফরি মনে করে, কিন্তু হিকমা, এই হিকমাটা আমার হয়তো বুঝে আসে নাই, আমার হয়তো কি হয় নাই, বুঝে আসে নাই এই হিকমা, এই জন্য আমি হয়তো গণতন্ত্র করি না। কিন্তু সর্বোপরি প্রশ্নের উত্তর হচ্ছে এই, ভাই, বাংলাদেশে যে কোনো ব্যক্তি কোরআন সুন্নাহ অনুযায়ী কথা বলবে, যে কোনো গোষ্ঠীর কথা কোরআন সুন্নাহর সাথে মিলে যাবে, আমরা সেইটা মেনে নেব। সেটা কি করবো ভাই? মেনে নেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।